নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্পপাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব দিব্যেন্দু পালিতের লেখা একখানি মন ছোঁয়া ছোট গল্প। গল্পের নাম বসন্তের দাগ। শুনতে থাকুন আজকের গল্প বসন্তের দাগ। পুরনো আলমারির গায়ে একটা আয়না লাগানো আছে। তার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকিয়ে শ্যামলী ভাবল, সামনের মাসে সে 35 পেরুবে। সাধারণত ওই বয়সের পর মেয়েদের সন্তান ধারণের ক্ষমতা কমে আসে। পাল্লার একদিকে খয়া কাঠ, অন্যদিকে বয়স মাপা আয়নাটা। বাবার যৌবনে এইটাই ছিল ফ্যাশন। সে আরও 36 বছর আগেকার কথা। এতগুলো বছরে পরপর অনেকগুলো ঘটনা ঘটে গেছে। বাবার মৃত্যু, মার চোখে ছানি পড়া, পরপর দু বোনের বিয়ে হয়ে যাওয়া, বিয়ে করে এক ভাইয়ের আলাদা হয়ে যাওয়া ইত্যাদি। বাকি থাকে আরও একটি বোন আর দুটি ভাই। ছোটটির বয়স 7। অন্তত আরও একটি বছর আগে বাবা মরলে সে জন্মাবার সুযোগ পেত না। ওরা তাকে ভালোবাসে কিনা জানা নেই, কিন্তু তার উপর নির্ভর করে। বাবা মার প্রথম দাপটের সন্তান বলে শ্যামলীর কাঁধ চওড়া, স্মৃতি বেশ প্রখর। তবু রোজই অফিসে বেরোনোর আগে আলমারির সামনে এসে দাঁড়ালে মেজাজ খিঁচড়ে যায়। ফাঁকা মাঠের মধ্যে একা ঠায় দাঁড়িয়ে থাকা তেঁতুল গাছের ডালপালা জুড়ে বাদুড়েরা ঝুলে থাকে। আশেপাশে কিছু ও কেউ নেই বলেই বিপত্তি, না হলে চমৎকার ঝেড়ে ফেলা যেত। এখন দিনের পর দিন শ্যামলীর মনে হয় অসম্ভব। দেওয়ালে টিপে মারা ছারপোকার শুকনো রক্তের মতন তারও অস্তিত্ব জুড়ে ছাপ পড়ে গেছে। অসম্ভব বলেই সারাক্ষণ মাথার ভিতরে ভোঁ ভোঁ করে অন্ধকার। যে শ্যামলীর ছটপট একটা যে কোনো শাড়ি পরে বের হয়ে 9:30 ট্রাম ধরবার কথা, সে চায় সায়া ব্লাউজ না পরেই বেরিয়ে পড়তে রাস্তায়, ছুটতে, ধ্বংস হতে।
কিন্তু আজ অন্যদিন। আজকের দিনটা শুরু হয়েছে বাজার চালু লেখকের গল্পের নায়িকার ধরনে। আজ সে মানানসইভাবে ধরে রাখতে চায় নিজেকে। সকাল থেকেই এই মুহূর্তটির জন্যে মনে মনে প্রস্তুত হচ্ছিল শ্যামলী। বলতে গেলে কাল রাত থেকেই। গভীর যন্ত্রণার রাত গেছে কাল। ঘুম এলো না। বিছানা জুড়ে ছটফট করল সারাক্ষণ। তারপরেও ঘুম এলো না। কানো গালের মাঝামাঝি যে জায়গাটা প্রায় তার অত্যন্ত কর্কশ মনে হয়, কোন জাদু বলে সেখানে ফিরে এলো কোমলতা। ঠোঁটে শব্দ। 35 বছরের অকাতর শরীর ভুল রাস্তায় পৌঁছানো শিশুর মতো চিৎকার করে উঠল। বাঁচল ভোর হতে। চমৎকারভাবে নিরীহ হতে থাকলো শ্যামলী এবং কোমলও। অনেক দিন, অনেক দিন সে এইভাবে ভোর হতে দেখেনি। এটা দুঃখ না আনন্দ, আশা নাকি বিপর্যয়, কিছুই স্পষ্ট করে ধরা দিল না মাথায়। তারপর অফিস যাবার সময় হতেই শুরু হয়ে গেল সমস্যা। প্রথম সমস্যা আয়নাটা। নিজের সঙ্গে দেখা দেখি হতেই শ্যামলী বুঝতে পারল সে সুন্দরী নয়, রং কালো, মুখের ডোল, বসন্তের দাগগুলো বাদ দিলে চালিয়ে দেওয়া যেত। নাক চাপা, ঠোঁট পুরু, কপালও কি একটু বেশি চওড়া নয়? এইসব খুঁতগুলো ধরা পড়েনি এতদিন, আজ পড়ল। আজ সে সৌন্দর্য আবিষ্কার করতে বেরিয়েছিল। দুঃখিত হাতে আস্তে আস্তে আলমারিটা খুলে ফেলল শ্যামলী এবং ভাবতে শুরু করল, এই খুঁতগুলো কোনো খুঁত নয়, এগুলো পুষিয়ে দেবার মতো নিশ্চিত বাড়তি কিছু আছে তার। মনের দামে এগুলো কেনা যায় না, তাছাড়া যৌবনের দামও তো কম নয়। এইমাত্র আলমারি খুলতে গিয়ে মুখ ছাড়াও শরীরের আর আর অংশগুলো লক্ষ্য করেছে সে। অযত্নে নিষ্পৃহতার মধ্যে বেড়ে উঠেছে বলেই এখনো শরীর বুনো ফলের মতো তরতাজা ভাবটা হারায়নি। কিছুটা আশ্বস্ত হয়ে রং পছন্দের জন্যে শাড়ির পর শাড়ি হাতড়াতে শুরু করল শ্যামলী।
হালকা সবুজ রং তার খুব পছন্দ, কিন্তু কালোর সঙ্গে সবুজ ঠিক খাপ খাচ্ছে না। আজ সে একটু অন্যরকম হতে চায়। অন্যরকম মানে রমেনের পছন্দ মতো। রমেন আজ তাকে দিয়ে কথা বলাবে, সেই সব কথা। আভাসে ইঙ্গিতে গত কিছুদিন ধরে যে কথা রমেন নিজেই বলবার চেষ্টা করেছে, তারপর কাল হঠাৎ জমাট বাঁধার আগে ঘটনাটা কেমন খাপছাড়া হয়ে গেল। আপনার কখনো খাপছাড়া লাগে কি জীবনটা? মানে এই ঘুরে বেড়ানো, কথা বলা, বারবার একই লোকের সঙ্গে। মাঝখানে ট্রাম এসে পড়ায় রমেন একটু থামল। ট্রাম চলে যাবার পর পাশাপাশি লাইন পেরিয়ে ফুটপাতে উঠতে উঠতে বলল, অবশ্য একই লোকের সঙ্গে কিনা আমি ঠিক বলতে পারবো না। শ্যামলী রমেনকে দেখল এবং আর চোখে তাকানোর ব্যাপারটা তখনই বুঝতে পারল। কথাগুলো যদিও তেমন বুঝল না। ছুটির পর এইভাবে হাঁটাটা ইদানিং তার অভ্যাসে দাঁড়িয়েছিল। অভ্যাসের সঙ্গে রমেনও জড়িয়ে গেছে, ভাবেনি নাকি ভেবেছিল। সন্দেহ দেখা দেওয়ায় সে হাসতে সময় নিল। রাস্তায় এত লোকজন, তবু একই লোকের সঙ্গে, কথাটার মানে কি? লোকজন হাঁটে, থাকে, মিলিয়ে যায়। জিপিও থেকে কার্জন পার্ক পর্যন্ত হেঁটে এলাম, কজনের মুখ মনে আছে? শ্যামলী ইতিমধ্যেই কাঁপতে শুরু করেছিল। মনের প্রস্তুতি গাছের পাতা নড়ে ওঠার মতোই, সে পরিষ্কার বুঝতে পারে। ইতিমধ্যে একদিন রমেনকে জড়িয়ে স্বপ্ন দেখেছে। পাশাপাশি এটাও সে ঠিক বুঝতে পারে না, রমেন আর সে শুধু এক অফিসে কাজ করে, পরিচয় বেশি হয়ে যাওয়ায় এইরকম ঘুরে বেড়ায়, নাকি আরও বিশেষ হয়ে তারা জড়িয়ে যাচ্ছে। লোকের মুখের দিকে তো তাকাই না, রাস্তা দেখি, এদিক ওদিক তাকালেই তো বিপদ, কখন আবার ট্রামবাস ঘাড়ে এসে পড়বে। এটা রমেনের কথার উত্তর নয়, নিছক এড়িয়ে যাওয়া। রমেন হয়তো বয়সে সমান কিংবা কিছু বেশি হবে, কিন্তু শ্যামলীও 35 পেরিয়ে যাচ্ছে। চেনাশোনার মধ্যে রমা তার তৃতীয় সন্তানের জন্ম দেবে দু-এক মাসের মধ্যেই। আর শ্রীলেখা তার মেয়ের জন্যে এখন থেকেই পাত্র খুঁজতে শুরু করেছে। 35 মানেই তো দু-তিনটে ফসল তোলা জমি। এরপর হয়তো কিছু হবে, হয়তো হবে না।
তবু শ্যামলী খুশি হতে পারে না। আরও অনেকক্ষণ ধরে ওরা চুপচাপ হাঁটল। রোড পেরিয়ে ভিক্টোরিয়া মেমোরিয়াল ছাড়িয়ে হাসপাতালের রাস্তায় পড়ল। এইখানে ছাড়াছাড়ি হবার কথা, যেমন প্রায়ই হয়, অবশ্য যেদিন অন্যদিকে না যায়। এতটা হেঁটে আসায় ক্লান্তি আছে, তবু ভালো লাগে শ্যামলীর। এতদিন এই ভালো লাগাটাকে সে দেখেছিল ঘুমের ওষুধ হিসেবে। মাসের গোড়ায় সংসার খরচের টাকা পেলেই আর অর্ধেক ছানি পড়া চোখে কিছুটা আলো ফুটে ওঠে। রমেন উত্তরে যায়, কলেজ স্ট্রিটের কোনো একটা মেসে থাকে। শ্যামলী দক্ষিণে যায়। এই সময় ট্রামে চড়লে বসবার জায়গা পায়। ছাড়াছাড়ি হবার আগে শ্যামলীর হঠাৎ এই ব্যাপারটা খেয়াল হলো। অনেকদিন থেকে তারা হাঁটছে একসঙ্গে, কিন্তু যাচ্ছে দুদিকে। শ্যামলীর শাড়ি নির্বাচন শেষ পর্যন্ত ঢিলে ঢালা হয়ে থাকে। ভাবে, বিশিষ্ট হওয়ার দরকার কি? এর মধ্যে সত্যি কি কিছু আছে যাকে বলা যাবে নতুনত্ব? ঝড় বা হৃদয়ের হঠাৎ পরিবর্তন? খুব সাদামাটা হয়ে ট্রামে ওঠে শ্যামলী। দূরত্বে যত কাছাকাছি পৌঁছয় ততই একটা যদি তাকে ক্রমাগত কীটদষ্ট করে। যদি এমন হয় বা যদি তেমন, যদি হঠাৎ লাইনচ্যুত ট্রামের মতো কাল সন্ধেবেলায় যা ঘটল তা শুধুই অনিয়মিত ঘটনা হয়ে থাকে। এটা ঠিক, উত্তরে ও দক্ষিণে বিচ্ছিন্ন হবার আগে প্রবল আবেগে নড়ে উঠেছিল সে। শারীরিক কারণে যতটা নয় তার চেয়ে বেশি রমেনের এলোমেলো কথার জবাব দিতে পারেনি বলে। আর তখনই রমেন হাত উঁচিয়ে ট্যাক্সি ডেকেছিল, তোমাকে আজ বাড়ি পৌঁছে দেব। তোমাকে? অস্পষ্টতা থেকে সরাসরি স্পষ্টতায় চলে এলো রমেন। শ্যামলী তখন পুরো বিষয়টিকে অন্য চোখে দেখতে শুরু করেছে এবং ভাবছে, ভাগ্যিস বুদ্ধি করে রমেন ট্যাক্সি ডেকেছিল, না হলে এরকম একা করে সে নিজেকে ছুঁতে পারত না, ডুবতে পারত না নিজের মধ্যে। একটা অকেজো বাতি অনেকদিন পরে জ্বলে উঠল। ট্রাম থেকে নামল না শ্যামলী। মাথার উপরে তীব্র রোদ এবং আশেপাশের লোকজন, ট্রাম, বাস, মোটর ইত্যাদির ব্যস্ততাময় শব্দ তাকে আলাদা করে রাখল।
দুর্ধর্ষ কলকাতার বিভিন্নতার মধ্যে পারিবারিক দায়িত্ব ও কলুষ থেকে দূরে একা ও গোটা হয়ে সে অফিসে পৌঁছল। বসল নিজের জায়গায়। সাবলীল ব্যবহার করলো সকলের সঙ্গে। অপ্রয়োজনে একটি কথাও বলল না এবং মাঝে মাঝে তাকাতে থাকলো দেওয়ালের ঘড়িটার দিকে। তার কবজিতেও একটা ঘড়ি আছে। নাড়ি স্পন্দন অসম্ভব দ্রুত হওয়ার ফলে আজ সেটাকে বিশ্বাস করা যাচ্ছে না। সুবিধে এইটুকু, ছুটির আগে রমেনের সঙ্গে দেখা হবে না। রমেন আজ অফিসে আসছে না। এই খবরটা পাবার সময় কেন আসবে না তা নিয়ে মাথা ঘামানোর অবস্থা ছিল না শ্যামলীর। শুধু এইটুকু জেনেছিল, হাঁসের মতো থুপথুপে পায়ে দিনের পর দিন ইঁদুর ডোবা পেরোনো নয়, পরিষ্কার রাস্তায় বুক টান করে একসঙ্গে হাঁটা যায় কিনা রমেন সাপসুপ তা জেনে নিতে চায়। নিছক অর্থহীনতা চাপা দিয়ে পরিচয়ের বিষ মিশিয়ে এইভাবে দিনের পর দিন এগোনো যায় না। এটাকেই ভালোবাসা বলে ভাবতে ভালো লাগছে। অনুপস্থিতি থেকেই রমেনকে মনে হচ্ছে পৃথিবীর আদিমতম এবং একমাত্র পুরুষ। এর বেশি তল খুঁজতে শ্যামলী অক্ষম। 35-এর দরজায় দাঁড়িয়ে প্রথম শাড়ি পরা বয়সটাকে এখন আর সে মনে করতে পারে না। নিজের সঙ্গে যুদ্ধ করতে করতে ক্রমশ সে কাহিল হয়ে পড়েছিল। চওড়া কাঁধের উপর ভর করা চোখে ছানি পড়া মা আরও তিনজনের কথা সে আপাতত ভাবছে না। রমেন যে এসব জানে না তা নয়, জানে বলেই শ্যামলীর কাছে নানাভাবে সে আরও স্পষ্ট হতে চেয়েছিল। যাদের জন্য আজ এত ভাবনা তোমার, কাল তারা বড় হবে, নিজের পায়ে দাঁড়িয়ে যাবে, যে যার নিজের মতো করে চলবে, তুমি তখন কোথায় দাঁড়াবে? শ্যামলীর বয়স্ক ভারী মাথাটা তখন রমেনের কাঁধে। স্পর্শকাতরতার তীব্র আকর্ষণ থেকে তখনও সে নিজেকে মুক্ত করতে পারেনি। আলো ও অন্ধকারের মধ্যে দিয়ে ট্যাক্সিটা কোথায় চলেছে সে সম্পর্কে দুজনেই নীরব। হঠাৎ থেমে পড়ার ভয়াবহতাই তখন শ্যামলীকে ছিঁড়ছে বেশি। রমেনের কথার তাৎপর্য ঠিক ঠিক মাথায় ঢুকছিল না। ক্লান্তি অপদমনের বিরলতম সুযোগের মধ্যে একটু খেলো গলাতেই বলেছিল, 10 বছর আগে এই কথা ভাবলে মানে হতো, এখন আর ভেবে লাভ কি?
কথাটা লাভ ক্ষতির নয়। 10 বছর পরে আবার হয়তো তুমি এই কথাই ভাববে, তখনই বা কি লাভ হবে? ঘর পুড়ে গেলে চাল ছাওয়ার কথা কারোর মনে থাকে না, সবাই তখন আশ্রয়ের কথা ভাবে। উত্তরে কি বলেছিল এখন আর ঠিক মনে নেই। শুধু মনে হয়েছিল রমেন একটা ঘর, যার মাথার উপর ছাদ আছে। আশ্রয় বলতে রমেন নিজেকেই বোঝাচ্ছে। তার উচিত রমেনের বাড়ানো হাত ধরে সেই ঘরের মধ্যে ঢুকে পড়া। কিন্তু শ্যামলী কিভাবে রমেনের আশ্রয় হবে? একা হলেও রমেন উপার্জনক্ষম এবং পুরুষ, শ্যামলী কি করে তার আশ্রয় হবে? আশ্রয় সম্পর্কে রমেনের ধারণা নিছক তার প্রতি করুণা নয় তো? একে ভালোবাসা বলা যায়? কিন্তু ভালোবাসার বয়স কি শ্যামলী পেরিয়ে যায়নি? বা আকর্ষণ করবার মতন কি আছে আর তার মধ্যে? শরীর। সকালে বেরুবার আগে সেই রকম একটা সান্ত্বনা পেয়েছিল। এখন মনে হচ্ছে 35-এ এসে শুধু শরীরের খুঁটি গেড়ে ঘর তোলা যায় না। এক প্রশ্ন থেকে আর এক প্রশ্নের ভিতর দিয়ে দ্রুত হাঁটতে থাকে শ্যামলী। প্রত্যেকটি ঘরই এখন দেখতে একই রকম লাগে। এই ঘর থেকে ও ঘরে সে রমেনকে খুঁজতে লাগলো। প্রত্যেকটি ঘরই তাকে ডাকতে লাগলো নিজের মতো করে। এ সবগুলিতেই রমেন আছে। শ্যামলী কোনো স্থির বিন্দু খুঁজে পেল না। এইভাবে দুপুর গড়ালো, বিকেল হলো। ঘড়ি সময় গুনে লোকজন বেরিয়ে গেল অফিস থেকে। শ্যামলী একা হলো। ছায়া পড়তে শুরু করলো। তখন সে উঠল। রাস্তা, কলকাতা, যেমনকে তেমন তার ব্যস্ততা। মানুষজন ট্রামবাস শব্দ নিয়ে ছুটে এলো, কিন্তু আজ আর সে নিরপেক্ষ থাকতে পারল না। স্পষ্ট অস্পষ্ট, মেয়ে বা পুরুষ, প্রত্যেকটি মুখই সে লক্ষ্য করল এবং প্রতিটি মুখই মনে হলো অপরিচিত। হঠাৎ অনুভব করল শ্যামলী, প্রতিদিনের অভ্যাস এতদিনে তার স্বভাবে পরিণত হয়েছে। রমেনের অভাব এমন করে আর আগে কখনো সে অনুভব করেনি।
হাঁটতে হাঁটতে অন্যমনস্কতার ভিতর অনেক দূর চলে এসেছিল শ্যামলী। দূর থেকেই দেখল রমেন ঠিক দাঁড়িয়ে আছে অপেক্ষায়। যা বলার এইবার তাকে বলতে হবে, কিন্তু এই মুহূর্তে ঠিক কোন কথাটি বলা উচিত, কি বললে? গতকাল রাত থেকে আজ পর্যন্ত সে যা যা ভেবেছে তা কি প্রকাশ করা ঠিক হবে? বুঝতে পারল না। রমেন হয়তো চায় তাকে, কিন্তু কেন চায়? এই প্রশ্নের দ্বিধা স্ট্যাপ ছেঁড়া চটির মতো তাকে স্বাভাবিক হতে দিল না। শ্যামলী জানে তার এই মুহূর্তের মানসিকতার সঙ্গে রমেনের কোনো সংযোগ নেই। রমেনের ভাবনার বৃত্ত মোটা দাগে টানা। সুতরাং রমেনের গাল ছড়ানো হাসির উত্তরে সে যদি নীরবে হাসে, রমেন সেটাকে সম্মতি বলেই ধরে নেবে। তাছাড়া শ্যামলী খুকি নয়, ঠিক সময়ে অপেক্ষমান রমেনের কাছে ওর চলে আসাই কি যথেষ্ট নয়? শ্যামলী কিছুটা বিমূঢ় বোধ করল। প্রশ্নগুলো সবই তার নিজের সৃষ্টি। রমেন যেভাবে এসব কথা বলেছে বলে তার মনে হচ্ছে, তার নিজের ভাবনাগুলো বইছে স্পষ্ট তার উল্টো খাতে। রমেনকে এখন খুবই প্রাণবন্ত দেখাচ্ছে, যেন শ্যামলীকে তার সম্পূর্ণ পাওয়া হয়ে গেল। যত ভাবল ততই ম্লান হতে শুরু করলো শ্যামলী। বরং এখন বেশি করে তার মনে হতে লাগলো, দীর্ঘদিনের রোদে জলে পুড়ে হেজে থাকা কাঠ থেকে এত সহজে রস বের করা যায় না। নিজের কাছে নিজের ছবিটা এখানে এই রকম। রমেন কি ইচ্ছে মতো এবং এমন দ্রুত তাকে রূপ দিতে পারে? হয়তো পারে। নিজের সম্পর্কে যতই সংশয় থাক, শ্যামলী তা প্রকাশ করতে পারল না। হঠাৎই তার মনে হতে লাগল, এই রমেন তার পরিচিত নয়। যে অভাববোধ শূন্যতা নিয়ে সেখানে ছুটে এসেছে, তার মূলে রমেনের জন্য আকাঙ্ক্ষা নেই। একটি সন্ধ্যার স্পর্শ ইঙ্গিতই কি নিজের সমর্পণের শেষ শর্ত? প্রশ্ন কি শুধু রমেনেরই ছিল, তার ছিল না? শ্যামলী ভাবতে লাগল, কিন্তু কোনো উত্তর খুঁজে পেল না। সন্ধে হলো। আজও আগের দিনগুলোর মধ্যে পুরো তফাতের দাগ টেনে ওরা এগুতে লাগলো। রেস্টুরেন্টে ঢুকলো, খেলো। কলকাতা সাবলীর ভঙ্গিতে কোনো পরিবর্তন দেখা দিল না।
দূরত্বময় রমেনের খুব কাছ থেকে অসহায়ভাবে রমেনের যাবতীয় ইচ্ছের মধ্যে মিশে যেতে লাগলো শ্যামলী। রমেন ট্যাক্সি ডাকল, শ্যামলী উঠল। ইচ্ছে না অনিচ্ছে কিছুই তাকে বিশেষভাবে টানতে পারল না। অনুভূতির মধ্যে এখন শুধু ঠাসা অন্ধকার, যেন সে বসে আছে কানে রিসিভার লাগিয়ে অপেক্ষায়। অন্যদিকে দীর্ঘ ও অর্থহীন ক্রিং ক্রিং শব্দ বেজে চলেছে। এ রাস্তা সে রাস্তা ঘুরে ট্যাক্সিটা অবশেষে একটা বাড়ির সামনে এসে থামল। অপরিচিত রাস্তা। ট্যাক্সির ভাড়া মিটিয়ে রমেন ডাকল, এসো। সামনে সিঁড়ির পর সিঁড়ি। রমেনের পিছনে পিছনে উঠে এলো উপরে। আবছা করিডোর পেরিয়ে একটা ঘরের সামনে এসে দাঁড়ালো রমেন। পকেট থেকে চাবি বের করে দরজার তালা খুলল। এসো। রমেনের মুখে আলগা হাসি। শ্যামলী ভিতরে ঢোকবার পর দরজাটা বন্ধ করে দিল আবার। তারপর ঘন চোখে শ্যামলীর মুখের দিকে তাকিয়ে তৎপর হাতে বুকের মধ্যে টেনে নিল ওকে। শ্যামলী বুঝল রমেন কি চায়। রমেনের শরীরে আশ্লিষ্ট হবার আগে ও শুধু একবার নিজেকে জিজ্ঞেস করল, কি করব? ফিরে যাব? আর তখনই সমস্ত ঘোর কেটে গিয়ে শ্যামলীর হঠাৎ মনে পড়ল, তার রং কালো, মুখে বসন্তের দাগ, নাক চাপা ও ঠোঁট পুরু, এবং সামনের মাসে 35ও পেরিয়ে যাবে। এই পর্যন্ত এসে রমেনকে প্রত্যাখ্যান করা ঠিক হবে না। শেষ হলো আজকের গল্প, দিব্যেন্দু পালিতের লেখা গল্প বসন্তের দাগ। শ্যামলীর, একজন 35 বছর বয়সের নারীর মনের দোলাচলের কাহিনী। কেমন লাগলো আজকের গল্প? কেমন লাগলো আমার পাঠ? আপনাদের মতামত জানবার প্রতীক্ষায় রইলাম। এই চ্যানেলে যারা আমার পুরো গল্পপাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই এখানে লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর হ্যাঁ, নোটিফিকেশান কিন্তু অবশ্যই অন রাখবেন, কারণ এই চ্যানেলে নিয়মিত আমি নতুন নতুন গল্প পড়ে শোনাচ্ছি। প্রত্যেকটি গল্পে আপনাদের সাথে চাই আপনাদের মূল্যবান মতামত। আপনাদের মতামতের প্রতীক্ষায় রইলাম। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।